মাধ্যমে জানতে পারছি শেষ এক সপ্তাহ ধরে আমাদের পশ্চিমবঙ্গেও বেশ কিছু জায়গায় বেশ কিছু ঘটনা ঘটে গেছে। যে পরিস্থিতিতে এখন গোটা রাজ্য জুড়ে একটা আলোড়ন সৃষ্টি হয়েছে, একটি ঘটনাকে কেন্দ্র করে হলেও আমার ভাই বোনেরা, সাথীরা সমস্ত ঘটনা নিয়ে কিন্তু প্রতিবাদ করছেন। এটাই হওয়া উচিত। শুধুমাত্র পশ্চিমবঙ্গ কেন, প্রত্যন্ত জেলা কেন, আমাদের পুরো দেশ জুড়ে যেখানে যেখানে মহিলাদের উপরে নির্যাতন হবে, ভিন্ন কাজ হবে, তখন দলমত নির্বিশেষে, নারী পুরুষ নির্বিশেষে সবাইকেই পথে নামতে হবে। কিছুদিন আগেই আমরা 14 তারিখ রাত্রিবেলা মেয়েদের রাত দখল প্রোগ্রাম আমরা উপস্থিত ছিলাম তাদের সংহতি জানাবার জন্য। কিন্তু দেখা গেল যে পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্তে সেই রাত্রেও কিছু ঘটনা ঘটেছে। বলছে আমার বিধানে সেই রাত্রিবেলাতে আমার বোন, আমার স্ত্রী তারাও এসেছিলেন, উপস্থিত ছিলেন। সেদিন এতটাই মিছিলের ভিড় বেড়ে গিয়েছিল যে আমার স্ত্রী বুঝতে পারেনি, রয়ে গিয়েছিল টাঙ্গাপাড় মোড়ে, আমি এখানে চলে এসেছিলাম। তারপরে আমার ফোন করে বলতে যে এখানে চারিদিকে প্রচুর ছেলে, অনেকেই মদ খেয়ে এসছে। মানে চিন্তা করুন, একটা প্রতিবাদ সভা যেখানে মেয়েরা কল দিয়েছে যে তারা সারা রাত্রিটা নিজেদের মতো করে কাটাবে, সেখানে এরকম একটা পরিস্থিতি তৈরি হয়েছে। পরে খোঁজ নিয়ে জানলাম এই পরিস্থিতি শুধুমাত্র ঝাড়গ্রাম বলে নয়, কলকাতার বিভিন্ন জায়গাতেও সহ অন্যান্য জেলাতেও এই ঘটনা ঘটেছে। ধর্ষণ এটি একটি রাজনৈতিক সমস্যা নয়, এটি একটি সামাজিক সমস্যা। তবে এই সামাজিক সমস্যা কিছু কিছু ক্ষেত্রে রাজনৈতিক হয়ে ওঠে, সেটা আমাদের বুঝতে হবে। প্রথমে তো অবশ্যই আমরা আমাদের বাড়ির ছেলেদেরই সবার আগে শেখানোর চেষ্টা করব যে মেয়েদেরকে সম্মান দিতে। শুধুমাত্র মেয়ে বলে নয়, মেয়ে কোনো দুর্বল জিনিস নয়, একটা মানুষ হিসেবে। শুধুমাত্র মেয়েকে সম্মান দেওয়ার কথা বলছি না, মানুষ হিসেবে নারীদের সম্মান দেওয়ার কথা আমাদেরকে আমাদের ছোট থেকে শেখাতে হবে। এরপরে আমরা যখন দেখব যে কিভাবে যে কোনো ঘটনা রাজনৈতিক হয়ে যায়, বিভিন্ন দল, বিভিন্ন নেতা মন্ত্রীরা যে কোনো সময়, যে কোনো দেশে, যে কোনো সমাজে, শুধুমাত্র পশ্চিমবঙ্গের কথা বলছি না, ঝাড়গ্রামের কথা বলছি না, বর্ধমানের কথা বলছি না, বা আরজিকরের ঘটনা বলছি না, যখনই এই সামাজিক সমস্যা কোনো রাজনৈতিক নেতৃত্ব একে থামাচাপা দেওয়ার চেষ্টা করে, তখনই সেটা কিন্তু রাজনৈতিক ব্যাপার হয়ে যায়। আমার বোনেরা আশা করি বুঝতে পারছেন আমি কি বলছি। তাই প্রতিবাদটাও কিন্তু সেরকম সোচ্চারই হওয়া প্রয়োজন বলে মনে করি। আমার যে বোনেরা, ভাইয়েরা, বন্ধুরা, আমাদের ম্যাডাম বসে রয়েছেন, সবাই যে প্রতিবাদে উপস্থিত হয়েছেন। তবে সর্বশেষ কথা বলতে চাই যে যেখানে যেখানে এই নির্যাতনের ঘটনা ঘটছে, সেখানে সেখানে প্রত্যেকটা জায়গায় নির্যাতিতরা যেন প্রকৃত সুবিচার পায়, সেই বিষয়ে আমাদের সবাইকে, সমগ্র স্তরের মানুষকেই কিন্তু লড়াই চালিয়ে যেতে হবে।
আমি বলতে চাই, আমাদের আগের মিছিল এই নোংরা মানসিকতা, সেই পাশবিক অত্যাচারের বিরুদ্ধে যেগুলো দিন দিন হচ্ছে, আজ এটা ঘটনা এমন ঘটনায় পৌঁছেছে যেগুলো আমাদের মিডিয়াতে দেখানো হচ্ছে, কিন্তু প্রতিদিন প্রত্যেকটা মেয়ে যখন বাড়ি থেকে বেরোয় তাকে প্রতিদিন কিছু না কিছু ভাবে সহ্য করতে হয়। প্রত্যেকটা মানুষের মধ্যে আমি বলবো একটা সুপ্ত জানোয়ার থাকে, সেই সুপ্ত জানোয়ার কখন বেরিয়ে আসবে কোনো ধারণা নেই। সবার মানসিকতা চেঞ্জ করতে হবে, সেটা বাবা, দাদা কি পাশের বাড়ির কাকা, যে তাদের মানসিকতা চেঞ্জ করতে হবে যে একটা মেয়ে যখন একা বেরোচ্ছে সে অপরচুনিটি নয়, সে রেসপন্সিবিলিটি। তার এইটুকু দেখা দরকার যে সে যদি একা যাচ্ছে রাত্রি 10টার সময় সে যদি বাড়ি ফিরছে, সে যাতে সাবধানে ভালোভাবে ফেরে, সেইটুকু তাদের ব্যবস্থা নিতে হবে। এই নয় যে তাকে কিভাবে হ্যারাস করতে হবে। আরেকটা কথা বলি, এই যে আরজি করে আমরা বলছি যে হ্যাঁ সে আদিবাসী মেয়ে তাই কারণে তার সাথে এরকম হলো, কি সে বাচ্চা মেয়ে তার সাথে এরকম হলো, কই যখন ধর্ষণকারীরা তার হাত বাড়ানোর আগে সে কিন্তু বাদ বিচার করবে না, সে বয়স দেখবে না, সে প্রফেশন দেখবে না, সে জাত পাত দেখবে না। তার নোংরা মানসিকতা থাকলে সে সেখানে সে নোংরা কাজটা করবে। এটার জন্য মানসিকতা চেঞ্জ করতে হবে সবাইকে। আর মিডিয়া যেমন আরজি করের ব্যাপারে বলছে, তেমনি স্বাধীনের ব্যাপারেও বলুন। এমন আর আমি বলছি না যে এমন একদিন আসুক যে মিডিয়াকে যাতে এসব দেখাতেই না হয়, এসব খবরেই যাতে না আসে। তাই মানুষকে নিজেকে বদলাতে হবে, নিজের চারিপাশটাকে বদলাতে হবে, তাহলে ঠিক একদিন এই ধর্ষণ বন্ধ হবে।
We want justice. We want justice. We want justice.
ধামাচাপা দেওয়ার চেষ্টা করবেন না। আপনারাও মানুষ, আপনারাও বাবা মা, আপনাদের বাড়িতে কন্যা সন্তান আছে। আর যদি আপনার কন্যার কিছু হতো, আপনি কি চুপ থাকতে পারতেন? ধামাচাপা দিতে পারতেন? নিশ্চয়ই না। আপনার সেই বাবা মার দিক থেকে, নিজের অন্তরের দিক থেকে আপনারা দেখুন, সেই অভয়ার, সেই স্বাধীনার মা বাবার কান্না।
আর যেন কোনো মায়ের কোল খালি না হয়, আর যেন কোনো কন্যা দূরে পড়তে গিয়ে তাদের জীবনটা না শেষ হয়ে যায়। আমি চাই সবাই যেমন ভাবে বাইরে বেরিয়ে যায় পড়ার জন্য, কোনো কাজের জন্য, তারা যেন সেই সন্তান যেন আবার ঘরে ফিরে আসে, আবার বাড়িতে এসে যেন মা মা বলে কলরব তুলে তোলে, সারা ঘর যেন আলোময় হয়, প্রতিটা বাড়ি যেন আলোময় হয় সেই সন্তান, সেই কন্যা সন্তানের ডাকে।
14ই আগস্ট ঠিক 7টা নাগাদ, 7টা থেকে 8টা নাগাদ ঠিক আমাদের একটা ছোট্ট বোন স্বাধীনা বলে এখন বলছি, নামটা বলছি না, সে এমন নৃশংসভাবে তার উপর অত্যাচার করা হয় যেটা মানে বলা যাবে না। এটা এই স্বাধীন ভারতে আজ 78তম দিবস আমরা উদযাপন করলাম, তো তা সত্ত্বেও এখন কিভাবে এরকম ঘটনা ঘটছে? পুলিশ প্রশাসন আছে, তো তারা কি করছে? We want justice, we want justice.
এই জাস্টিস ফর আরজিকর, এই জাস্টিস ফর বর্ধমান, এই জাস্টিস ফর বর্ধমান, এই জাস্টিস ফর বর্ধমান, এই জাস্টিস ফর স্বাধীনা, এই জাস্টিস ফর স্বাধীনা, এই জাস্টিস ফর স্বাধীনা। এই দোষীদের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও। এই দোষীদের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও। এই আমজনতা বিচার চাই, এই আমজনতা বিচার চাই, এই নাগরিক বিচার চায়, এই যুব সমাজ বিচার চায়।